আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম জার্মানি ওষুধ কোম্পানি ডাক্তার রেকো কর্তৃক প্রস্তুতকৃত বায়ো কম্বিনেশন নাম্বার তেরো, যেটা মূলত মহিলাদের লিকোরিয়া রোগের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। আর আপনারা জানেন যে মহিলাদের জীবদ্দশায় বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের স্রাব, এটা একটা স্বাভাবিক ঘটনা, বিশেষ করে মাসিকের আগে পরে এটা স্রাবটা একটা কমন একটা ব্যাপার। আর এটা যদি দীর্ঘদিন স্থায়ী হয় সেক্ষেত্রে এর চিকিৎসা নেওয়া বাঞ্ছনীয়। আর লিকোরিয়ার চিকিৎসা না করালে বেশ কিছু রোগের সৃষ্টি হয় বা জটিলতার সৃষ্টি হয়, বিশেষ করে শরীর দুর্বল হয়ে যাওয়া, খাওয়া দাওয়ার অরুচি চলে আসা, মাথা ঘোরানো, বমি বমি ভাব, শরীর শুকায় যাওয়া, এছাড়া আরও বেশ কিছু জটিলতা এই লিকোরিয়া থেকে দেখা যায়। তো এই লিকোরিয়া রোগের চিকিৎসার জন্য বায়ো কম্বিনেশন তেরো নম্বরটি অত্যন্ত কার্যকরী। আশা করি আপনারা সবাই এটা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। আর এটা প্রথমেই যদি এদের কম্বিনেশনটা দেখি বায়ো বায়ো তেরো নম্বরটা, তাহলে পরে আমরা দেখতে পাবো এটাতে আছে ক্যালকেরিয়া সালফিউরিকা আছে থ্রি এক্স, ক্যালকেরিয়া ফসফরিকা আছে থ্রি এক্স, ক্যালিয়াম ফসফরিকাম আছে থ্রি এক্স, ক্যালিয়াম সালফিউরিকাম আছে থ্রি এক্স, ন্যাট্রামিউর আছে থ্রি এক্স। তো উপরোক্ত কম্বিনেশনের সাহায্যে বিসি তেরোটা তৈরি করা হয়েছে। আর যদি রোগ নির্দেশনা আমরা দেখি তাহলে এটাতে দেওয়া আছে অত্যন্ত ঝাঁঝালো বা ক্ষারযুক্ত ডিমের সাদা অংশের মতো তরল পদার্থ নিঃসরণ, বয়ঃসন্ধিকালে মেয়েদের ঋতুস্রাব স্নায়বিক বেদনা থাকে, সাধারণ দুর্বলতায় ব্যবহৃত। এক কথায় বলা যায় যে মেয়েদের যে কোনো ধরনের স্রাব চিকিৎসায় বিসি তেরো অত্যন্ত কার্যকরী। বিশেষ করে মহিলাদের অনেক সময় তরল ডিমের লালার মতো স্রাব, কখনো দুর্গন্ধ, কখনো ক্ষারযুক্ত দেখা যাচ্ছে যেখানে লাগে সেখানেই চুলকানি শুরু হয়। এছাড়া বিভিন্ন কালারের হলুদ, সাদা, লাল। তো এই ধরনের জটিলতা যদি আপনারা ফেস করেন সেক্ষেত্রে আপনারা বিসি তেরোটা ব্যবহার করলে এই সমস্যা থেকে মুক্ত পাবেন। তো আমি এটা ডোজ বলে দিচ্ছি, দিনে তিন থেকে চারবার, চার থেকে পাঁচ বড়ি হালকা উষ্ণ পানি সহ খাওয়ার পরে খাবেন। এটার তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখনো পর্যন্ত পরিলক্ষিত হয়নি। আর সম্পূর্ণ হোমিও ওষুধ এটা, কাজে এটা সম্পূর্ণ নিরাপদ। আর এই মেডিসিন আপনারা যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা মেডিসিনটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো স্থান থেকে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউবে সারা হোমিও ঔষধালয় এই চ্যানেলটি দেখেন, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আপনাদের যে কোনো আপডেট ভিডিও আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আয়োজন। আর আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এ সংক্রান্ত যে কোনো পরামর্শ আপনারা ফ্রি নিতে পারবেন। তো ভালো থাকবেন, এই ছিল আজকের আলোচনা। আসসালামু আলাইকুম।